আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা মহিলাদের অধিকার স্বামীদের উপর অথবা স্ত্রীদের সঙ্গে সদ্ব্যবহার এই ব্যাপারে দ্বিতীয় আলোচনা আসছি। আমরা এর আগে পনেরোটা হাদিস বা পনেরো ষোলোটা হাদিস আলোচনা করেছি এইসব ব্যাপারে। এবার আমরা আরও কিছু হাদিস নিয়ে দ্বিতীয় আলোচনা করছি, সেটা হলো এই প্রায় দশ বারোটা। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আল্লাহ রসুলকে বললাম যে হে আল্লাহ রসুল, বনি সালমা, আবু সালমা অর্থাৎ বনি আবু সালমার সন্তানদের ব্যাপারে আমার কি কোনো সওয়াব হবে? অর্থাৎ আমি যদি তাদের উপর খরচ করি, আমি ইচ্ছা করে তাদেরকে ছাড়তে পারবো, আমার সন্তান তারা, তাহলে কি আমি সওয়াব পাবো? কারণ দায়িত্ব তো আবু সালমার। এই ঘটনাটি, হাদিসটি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার আগের ঘটনা, যখন আবু সালমা বেঁচে ছিলেন তখন। আবু সালমা তিনি মারা যাওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হয়েছেন, তিনি উম্মুল মুমিনিন হয়েছেন। তো এই প্রশ্ন যখন করলেন যে আমি তাহলে তাদের আবু সালমার সন্তানদের যদি খরচ করি, তাকে তো ইচ্ছা করলে আমি তাদেরকে ত্যাগ করতে পারবো না, কারণ তারা আমার সন্তান, আমারও সন্তান, আমার সওয়াব হবে কিনা? তিনি বললেন নাম লাকি আজর মা আনফাকতি আলাইহিম, যে বাচ্চা সন্তানদের প্রতি, সন্তানদের জন্য যা খরচ তুমি করবে এটা সব অবশ্যই তুমি পাবা, তোমারও সব পাবে না। সুতরাং যদি দায়িত্ব বাবার, মারা যদি এটা খরচ করে অবশ্যই সে সব তারা পাবে। এখান থেকে স্ত্রীদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, যদি স্বামীর হাত বেশি লম্বা না হয় অথবা সামর্থ্য কম থাকে, প্রয়োজনীয় জিনিস কিনতে উচিত এখানে অংশগ্রহণ করা এবং পার্টিসিপেট করা উচিত, এই হাদিসে বোঝা গেল। এবং সেখানে তাদের সওয়াব হবে, পরিপূর্ণ সওয়াবই হবে ইনশাআল্লাহ। এরপর হাদিসটি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে, সহিহ বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে ওয়াক্কাসকে বললেন, যদি তুমি কোনো পয়সা খরচ করো পরিবারের জন্য এবং সওয়াবের নিয়তে সেটা হতে হবে। দেখুন, পরিবারের জন্য প্রত্যেকটি খরচ এহতেসাব শর্ত, সওয়াবের নিয়তে করতে হবে, অন্য কোনো উদ্দেশ্য, নাম গাম প্রসিদ্ধ হওয়া আমাকে তোমাকে না, আল্লাহকে রাজি করে এবং সওয়াবের উদ্দেশ্যে খরচ করলে এই সবগুলো আছে, যেটা উত্তম দিনার বা দিরহাম, সবচেয়ে উত্তম পয়সা খরচ যেটা করলাম, যেটা আগের হাদিসে আগের পর্যায়ের প্রথম আলোচনা করেছি যে আল্লাহ দান করার চেয়ে উত্তম, দাস মুক্তির চেয়ে উত্তম, আল্লাহ এরপরে মিসকিনকে দেওয়ার চেয়ে উত্তম। এটা হবে কখন? পরিবারের খরচটা উত্তম হবে যদি আমরা আল্লাহ রাস্তায়, অর্থাৎ আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য সবই নিতে করি, তখন অন্য কোনো উদ্দেশ্য করলে এগুলো সব এরকম হবে না। আচ্ছা, এরপরে হাদিসটা আমরা আসি। আচ্ছা, এই হাদিসের শেষ অংশটা কি? আল্লাহ রাসূল বললেন, এমন কি তুমি তোমার স্ত্রীর মুখে এই খাবার তুলে দিচ্ছ, মুখে হাত দিয়ে খাবার তুলে দিলে এটা তো তোমার কি আছে, সব পাবা, অর্থাৎ সৎকার সব পাবা। আল্লাহু আকবার। এই কাজটাকে আমরা সহজ করতে পারি না। এখানে শুধু সৎকার সব না, সম্পর্কে মানে যদি দূরত্ব যদি ফিফটি পার্সেন্ট হয়ে যায়, আবার একশো পার্সেন্ট কাছে চলে আসবে, একেবারে ফিফটি পার্সেন্ট দূরত্ব সব দূর হয়ে যাবে একটি কাজের দ্বারা। আমরা তো সম্পর্ক উন্নয়নের কাজ করতে চাই, আমরা তো সুখী সংসার চাই। সুখী সংসারের সবচেয়ে উত্তম পদ্ধতি একটা বললাম, কখনো কখনো পছন্দের জিনিস স্ত্রীর, আমার পছন্দ না, অনেক স্বামীরা করে কি নিজের পছন্দের জিনিস স্ত্রীকে জবরদস্তি খাওয়া যায়, এটা এর মধ্যে পড়বে না, সৎকার মধ্যে পড়বে, এটা জায়েজ হতে পারে যদি স্ত্রী খায়, তার পছন্দের কোনো জিনিস তার মুখে তুলে দিলে। আর স্ত্রীরা যদি স্বামীকে নিজের হাত দিয়ে স্বামীর পছন্দের কোনো জিনিস তুলে দেয়, একই কথা, তারা সৎকার সব পাবে। এরপর হাদিসটা নিয়ে আমরা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহানবী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, আল্লাহ রাসূল বলেন যে মানুষ গুনাহগার হওয়ার জন্য যথেষ্ট যে তাদের পরিবারের যাদের সদস্য, যাদের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, ভরণ পোষণের দায়িত্ব যাদের রয়েছে, তাদের দায়িত্বে সে অবহেলা করবে, এই কাজটি তার গুনাহগার হওয়ার জন্য যথেষ্ট। তার মানে যদি দায়িত্ব অবহেলা হয়, খানা পিনা পোশাক পোশাক কার্পণ্য হয়, যথেষ্ট খরচ না করা হয়, অবশ্যই সে গুনাহগার হবে। এরপরের হাদিসটা আমরা নিচ্ছি, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কম খরচ করে, টাকা জমায়, ফ্যামিলির জন্য খরচ করে, তাদের জন্য দুঃসংবাদ। সহিহ বুখারী মুসলিমের হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিদিন সকালে প্রতিদিন সকালে দুজন ফেরেশতা আসে, নাজিল হয় আসমান থেকে। একজন বলে, আয় আল্লাহ, যারা ভালো কাজে খরচ করলো তাদের নেক হায়াত বৃদ্ধি করে দাও। আরেকজন বলে, হে আল্লাহ, যারা ভালো কাজে খরচ করলো না, কৃপণতা করলো, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও, তাদের দরকার নেই দুনিয়াতে। সুতরাং দোয়া নেবেন না ফেরেশতার বদদোয়া নেবেন, সেটা সিদ্ধান্ত আপনার। এরপর হাদিসটা আসি আমরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা সহিহ বুখারীর হাদিস, যে তোমরা খরচপাতি, দান সদকা, খরচ যাই হোক, এই খরচপাতি পয়সা খরচ করা শুরু করো ওই ব্যক্তিদের থেকে শুরু করো যাদের যারা তোমার মুখাপেক্ষী, যারা তোমার আন্ডার আছে, যাদের দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে। দেখুন সব কাজে এরা প্রাধান্য পাচ্ছে, সর্বকাজে, সাধারণ দান করার চেয়েও প্রাধান্য পাচ্ছে, সমস্ত কাজে এরা প্রাধান্য পাচ্ছে। কারণ হলো এরা সবচেয়ে বেশি হকদার। আমার একটা প্রশ্ন আজীবন থেকে, এটা আমি নিজেকে নিজে প্রশ্ন করি, সেটা হলো যে আল্লাহ রাস্তা দান করা ফি সাবিলিল্লাহ জিহাদ দান করার চেয়ে উত্তম হয়ে গেল, আবার দাস মুক্তির চেয়ে উত্তম হয়ে গেল, আবার এদিকে মিসকিনকে দেওয়ার চেয়ে উত্তম হয়ে গেল পরিবারের জন্য খরচ। কেন? আমি জানি না এর ব্যাখ্যা কোথাও আছে কিনা, বা হয়তো বা ওলামা কেরাম উল্লেখ করেছেন, এটা আমার জানা নেই, আমি ওইটা স্টাডি করতে পারিনি এখনো। তো আমি যেটা বুঝছি একটা মোমেনের বুঝ হিসেবে সেটা বলছি, সেটা হলো ওই যে তিনটা ফান্ড যেটা বলা হলো, এগুলোতে শুধু আপনি দায়িত্বশীল না, অল মুসলিমরা দায়িত্বশীল। অল মুসলিমরা মুসলিমরা সমর্থন শরিক হবে মিসকিনকে দেওয়ার জন্য, আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য এবং দাস মুক্তির জন্য। কিন্তু আপনার পরিবারের জন্য কে খরচ করবে? কেউ কি জানে আপনার পরিবারের কি অবস্থা? আপনি একমাত্র দায়িত্বশীল, বাইরে থেকে অন্য মুসলিমরা এসে আপনার পরিবারকে দেবে না। সুতরাং এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের গার্জিয়ানকে উৎসাহিত করেছেন যেন সব তোমার উত্তম খরচ তোমার পরিবারের জন্য, যেন তারা অন্যদিক পয়সা বিলি করে দিয়ে পরিবারকে কী না করে, বঞ্চিত না করে, এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অন্যদিক দিন, কিন্তু তাদেরকে বঞ্চিত না করে, তাদের হক আদা করে অতিরিক্ত তাদের। এরপর হাদিসে আসে আমরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মহিলাদের ব্যাপারে তোমার মঙ্গল কামনা করো মহিলাদের ব্যাপারে, কারণ তাদেরকে বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে। অনেকে বলে যে স্বামীর বাঁকা হাড্ডি বা পাঁজরের হাড্ডি, এসব কথাগুলোর কোনো প্রমাণ পাওয়া যায়নি, আমি অনেক খুঁজেছি পাইনি। বাঁকা হাড্ডি দিয়ে। আর বাঁকা হাড্ডির সবচেয়ে বাঁকা হলো উপরের অংশ। আলামারা অনেকগুলো ব্যাখ্যার মধ্যে এটা বলেছেন যে উপরের অংশ মানে মুখ, তাদের মুখ সবচেয়ে বেশি বাঁকা, তাদের স্বভাব বাঁকা, যারা দেখতে নারী চলন বাঁকা, এটা মনে রাখবেন। আল্লাহ সৃষ্টি করেছেন বাঁকা, সোজা কেমন হবে? তা আল্লাহ বলেন যে সবচেয়ে বেশি বাঁকা মুখ, তোমাদের করণীয় কি? যদি এটাকে সোজা করতে যাও, সম্পূর্ণ সোজা করবা, ভেঙে যাবে, অর্থাৎ তালাক হয়ে যাবে, স্ত্রী আর স্ত্রী থাকবে না, তাহলে এটা করা যাবে না। আর যদি একেবারে ছেড়ে দাও, কিছুই না বলো, নসিহত জারি রাখতে হবে, নসিহত জারি রাখতে হবে, রাসূলের হাদিস, কোরআন আয়াত, এগুলো নসিহত করতে থাকবেন, তাহলে ছেড়ে দেওয়া যাবে না, একবারে ছাড়া যাবে না, নসিহত জারি রাখতে হবে। ছেড়ে দিলে কি হবে? বাঁকা আরও বেশি বাঁকা হতে থাকবে, যা শেষ পর্যন্ত একেবারেই কি হয়ে যাবে, কাজের অযোগ্য হয়ে যাবে, মানে অযোগ্য হয়ে যাবে, আর ওটা সংসার কোনো কাজে আসবে না। সেজন্য কি করতে হবে? আল্লাহ রাসূলের শেষ বাক্য, প্রথম বাক্য যেটা ছিল এখানে, এটা এক অংশ হাদিসের, প্রথম বাক্য ছিল মহিলাদের ব্যাপারে কল্যাণ কামনা করো, শেষ বাক্য যে মহিলাদের ব্যাপারে অর্থাৎ স্ত্রীদের ব্যাপারে কল্যাণ কামনা করো, আপনার কল্যাণকামী হতে হবে। তারা অকল্যাণ কিছু করলে ওটাকেও মাফ করে দিন, ক্ষমা করে দিন, চুপ থাকুন। সবচেয়ে উত্তম যেটা সহজ মানুষের জন্য, নিজ অভিজ্ঞতা থেকে বলছি, তো এটা তো বাঁকা, বাঁকা কাজ করবে, ঘরে ঢুকলে বাঁকা কথা বলবে, যদি নিষেধ করা হয় পনেরো মিনিট চুপ থেকে কথা বলো না, শুনবে না, এটা স্বাভাবিক। ওই ক্ষেত্রে আপনাকে রাগ উঠবে, অনেক কিছু বলতে মনে হবে, কখনো কখনো তালাক হয়ে যেতে পারে রাগান্বিত হয়। অর্থাৎ আপনার সবচেয়ে উত্তম ব্যাপার যে ইগনোর করুন, চুপ থাকুন।
ওই সময় নসিহত করে শুনবে না, তারা বলছে বলে যাক, চুপ থাকুন, ইগনোর করুন, চুপচাপ থাকুন। যখন উভয় ঠান্ডা হবেন তখন নসিহত করুন, এর আগে যখন সময় আসবে নসিহত শ্রবণ করুন। এরপর আসি, তাহলে ওদের বাঁকাটাকে সোজা সোজা না করে কি করতে হবে? সবর করতে হবে, এটা মনে রাখতে হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে একটা ঘটনা একটা ঘটনা এখানে উল্লেখ করা হয়েছে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা, যে আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা, যে আমি আমি মাসিক এসে গেছে এমন অবস্থা যখন মহানবীর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি একসঙ্গে চাদর একই চাদর নিচে ছিলাম, আমি খুব চুপচাপ উঠে চলে আসলাম যেন অন্য জায়গায় এটা কি না হয় ছড়িয়ে না যায়। আমি আমার কাপড় চোপড় নিয়ে বের হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পেয়ে বললেন যে কী ব্যাপার, তুমি কি তোমার কি মাসিক এসেছে? তখন আমি বললাম হ্যাঁ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, আবার চাদর নিচে আমাকে নিয়ে একসাথে রেখে দিলেন, সেটা বিছানা হোক বা বাইরে হোক, অর্থাৎ নিজের কাছে টেনে নিলে, আবার দূরে করলেন না, তোমার মাসিক এসে যাও দূরে যাও, এমন না, এমন করা উচিত না, মুমিনদের জন্য উচিত না, এটা অন্য ধর্মের লোক করতো, ইহুদিরা করতো, আমাদের করা উচিত না এটা। উম্মে আয়েশ উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজা অবস্থায় তিনি তাকে চুমু দিতেন, খেয়াল করে দেখুন রোজা অবস্থায়। এবং আরও বলেন যে আমি গোসল করতাম রাসূলের সঙ্গে একসঙ্গে, একই পাত্র থেকে পানি নিতাম, তা ফরজ গোসল। এগুলো সবগুলো সুন্নাহ, এগুলো আমল করলে ভালোবাসা বৃদ্ধি হবে, দূরত্ব দূর হবে, দেখবেন যে অনেক কঠিন জিনিস সহজ হবে। এগুলো করা উচিত, উচিত না সুন্নাহ, এটা আমল করতে হবে। আমরা সাহাবাদের জীবনী কেন পড়ি, হাদিসগুলো কেন পড়ছি? আমল করার জন্য। অনেক সময় কি স্বামী স্ত্রীকে তাড়িয়ে দেয়, একসঙ্গে গোসল করতে হয় না, স্ত্রী স্বামীকে তাড়িয়ে দেয়, বা স্বামী স্ত্রীকে তাড়িয়ে দেয় না, আমি গোসল করতে ঢুকবেন না, তাকে একসঙ্গে গোসল করে ঢুকতে দেয় না। এটা ভুল, নবীর আদর্শ বা ইসলামের আদর্শ বহির্ভূত কাজ। এটা এমনটি না করে যেটা মহানবী বলেছেন, সাহাবা কেরাম করেছেন, উম্মুল উম্মাহাতুল মুমিনিন করেছেন, রাসূলের স্ত্রী করেছেন, সেগুলো আমাদের করা উচিত। এরপর হাদিসটা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তিনি বলেন আমি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেছি ফরজ গোসল একই কি একই পাত্র থেকে পানি নিয়ে, তার মানে এখানেও পাইলেন একই পাত্র থেকে পানি নিয়ে ঘটনাটা পেলেন, দুজন স্ত্রীর ঘটনা পেলেন। আরও বলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে তিনি আমাকে যখন হাবশিরা অর্থাৎ ইথিওপিয়ার মানুষজন মসজিদে তারা বল্লম নিয়ে খেলা খেলছিলেন, তখন আমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু করে ধরে আমাকে দেখালেন মসজিদে, মসজিদে খেলা খেলছিলেন, আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু করে রাখলেন, যতক্ষণ পর্যন্ত আমি দেখতে চাই ততক্ষণ আমাকে দেখার সুযোগ দিলেন, তিনি ফিরে যাননি, আমাকে ধরে রাখলেন এবং আড়াল করে রেখেছেন যেন আমি দেখতে পাই সে ব্যবস্থা করেছেন আড়াল করে। এইটা মহানবীর আদর্শ, তো এই কাজগুলো আমরা করি। এরপরে হাদিসটি উমর ইবনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ রাতে সালাত শেষ করতেন তখন আমার দিকে দেখতেন সালাত শেষ করে, আমি যদি জাগ্রত থাকতাম তো আমার সঙ্গে কথা বলতেন। আল্লাহু আকবার, স্ত্রীর অধিকার। আর ঘুমন্ত হলে তিনি আমাকে ডাকতেন, আমি ঘুমন্ত, সালাতের জন্য জাগ্রত করতেন, অথবা দুই রাকাত পরে দুই রাকাত সালাত পড়তেন। এটা ফজরের সুন্নতের কথা বলা হচ্ছে তাহাজ্জুদের শেষে। হ্যাঁ, এরপরে একটু টান হতেন ফজরের সুন্নতের পরে একামতের আগে। আর একটি হাদিস, সেটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন সব মানুষদের যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে মারধর করো, আর শেষ সময় গিয়ে অথবা সে দিনের শেষে গিয়ে তোমাকে আবার ডাকবে সহবাস করার জন্য, এটা কেমন? তুমি যখন তার থেকে বেনিফিট নেবে তো সদ্ব্যবহার করো, এটা করবে না। আজকের আলোচনার শেষ হাদিস সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটা মানলে আমাদের জন্য সহজ হবে। মহানবী বলেছেন, মুসলিম শরীফ হাদিস, খেয়াল রাখবেন, সহিহ মুসলিম হাদিস, যে কোনো মোমেন অন্য মোমেনা, অর্থাৎ কোনো স্বামী তার স্ত্রীর ব্যাপারে এমন হতে পারে যে প্রত্যেকটি চরিত্র তার খারাপ বা প্রত্যেকটি আচরণ তার পছন্দ হবে না। একটা পছন্দ না হলে আর একটি আচরণ অবশ্যই তার পছন্দ হবে। আল্লাহু আকবার। প্রত্যেক স্বামী স্ত্রী কোনোটা পছন্দ হলে আরেকটা পছন্দ হবেই। যেগুলো পছন্দ এগুলোর জন্য তাকে তার সঙ্গে সদ্ব্যবহার করুন, তাকে রেখে দিন, তার সঙ্গে সর্বোত্তম আচরণ করুন, দেখবেন সব আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।